শান্তিরবাজার জেলা হাসপাতালে অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে হয়রানির শিকার রোগী। শান্তিরবাজার জেলা হাসপাতালে নেই অ্যাম্বুলেন্স। দীর্ঘক্ষণ অপেক্ষার পর প্রাইভেট গাড়ি করে নিয়ে যাওয়া হলো রোগীকে। ঘটনায় তীব্র ক্ষোভ বিরাজ করছে মহকুমা জুড়ে। এই বিষয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের এমএস জিএস রিয়াংয়ের সাথে কথা বললে তিনি জানান, বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে অ্যাম্বুলেন্স রয়েছে পাঁচটি। এর মধ্যে একটি বিকল, অন্য চারটি অ্যাম্বুলেন্সের দুটি করে শিফটিং। এজন্য যে দুটি অ্যাম্বুলেন্স ছিল ডিউটিরত অবস্থায়, সেগুলো রোগী নিয়ে সকালে চলে গিয়েছে জিবিতে। এর মধ্যে চিকিৎসক দু থেকে তিনজন রোগীকে রেফার করে। এরপর দেখা নেই অ্যাম্বুলেন্সের। 2-2.5 ঘন্টা হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারের ফ্লোরে শুয়ে রোগী নিয়ে বসে থাকতে হয় পরিবারকে। বাধ্য হয়ে সরকারি অ্যাম্বুলেন্স না পেয়ে প্রাইভেট গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয় জিবি হাসপাতালে। অন্যদিকে হাসপাতালে নেই চিকিৎসক। রোগী নিয়ে এসে ক্ষোভে ফেটে পড়েছেন পরিজনরা। জানা যায়, দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস নিজের মর্জি মাফিক জেলা হাসপাতাল পরিচালনা এবং বিভিন্ন মহকুমা হাসপাতাল পরিচালনা করছেন। শান্তিরবাজার জেলা হাসপাতালের অন্য জায়গা থেকে ভালো চিকিৎসক ট্রান্সফার হয়ে আসলে তাদেরকে দু এক সপ্তাহের মধ্যে অন্য আরেকটি হাসপাতালে ডেপুটেশনে পাঠিয়ে দেওয়া হয়, যার কারণে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক কম থাকাতে সঠিক স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত লোকজনেরা। এ নিয়ে স্বাস্থ্য দপ্তর ও মন্ত্রী মহাজনের দৃষ্টি আকর্ষণ করেছেন শান্তিরবাজারবাসী।
কি দেখছেন এখন এসে?
কি দেখুন, বরপাথরিতে শান্তির বাজার রেফার করছে, বিলোনিয়া করতে গেছি আমরা, করছে না। শান্তির বাজার ডাক্তার আছে, এখন তো সকাল পর্যন্ত ডাক্তারে নেই। কালকে আইসি আর দেখছি, এখন আর নাই।
রুগী নিয়ে আইছেন?
হ, রুগী নিয়ে।
কারে আনছেন আপনি?
আমার শাশুড়ি।
মানে গতকালকে আনছিলেন?
হ।
বরপাথরের থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করছে?
হ।
কি কইছে তখন ওই ডাক্তার?
ডাক্তারে দেখে দেখে সিটি স্ক্যান করাইছে, এরপরে আজকে 11টার সময় রিপোর্ট দনের কথা, রিপোর্ট দিছে 12টার সময়। রিপোর্টও দেখাইতে পারছি না, ডাক্তার নাই, রিপোর্ট দেখামু করছে।
হাসপাতালে ডাক্তার নাই?
ডাক্তার নাই, সকাল পর্যন্ত কোনো ডাক্তার নাই।
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে হাসপাতালে?
না।
এখনো দেখলাম একটা রুগীকে প্রাইভেট গাড়ি করে নিয়ে যাচ্ছে, এক দুটো রুগী।
আমিও তো দেখছি।
অ্যাম্বুলেন্স নেই হাসপাতালে?
না, অ্যাম্বুলেন্স নাই, আমি দেখছি না অ্যাম্বুলেন্স।
কি কইবেন এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি জানাবেন?
কি কমু, পরিস্থিতি তো দেখতেই আছেন, আপনিও দেখতে আছেন, আমিও দেখতে আছি। সব হাসপাতালের অবস্থাই তো এই অবস্থা।
Bureau report, Sangbad Pratiksha.